বাংলাদেশি নাগরিকদের উপর থেকে ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহারের পাশাপাশি আরও বাংলাদেশি কর্মী নিতে সংযুক্ত আরব আমিরাতের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আমিরাতের দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশগ্রহণের সময় দেশটির বেশ কয়েকজন মন্ত্রীর সঙ্গে বৈঠককালে তিনি এই আহ্বান জানান। আমিরাতের ভিসা নিষেধাজ্ঞা তুলে নেয়ার আর্জি, আরও শ্রমিক নেয়া ও বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানানোর পাশাপাশি বাংলাদেশের সস্তা শ্রম ব্যবহার করে আমিরাতের জন্য হালাল পণ্য উৎপাদনের একটি কেন্দ্র গড়ে তোলার সম্ভাবনার কথা জানিয়ে দেশে ফিরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই দিনের সফর শেষে শুক্রবার বিকেল পাঁচটায় দেশে ফেরেন প্রধান উপদেষ্টা।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
বৈঠকে আমিরাতের কোম্পানিগুলোকে বাংলাদেশে তাদের কারখানা স্থানান্তর করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে বলে প্রধান উপদেষ্টার ভেরিফায়েড ফেসবুক পেজে উল্লেখ করা হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যমন্ত্রী থানি বিন আহমেদ আল জাইউদের প্রস্তাবের পর তিনি সংযুক্ত আরব আমিরাতে ব্যবসার জন্য একটি বিশেষ শিল্প পার্ক স্থাপনের বিষয়ে নীতিগতভাবে সম্মত হন।